অনলাইন বিজনেসে কি এমন কষ্ট, ঘরে বসে বসেই চাইলে লাখ টাকা ইনকাম করা যায়। আচ্ছা, বসে বসেই কি লাখ টাকা ইনকাম করা যায়? আজকে আপনাদের সাথে একটা রুটিন শেয়ার করি, একটা উদ্যোক্তার কি পরিমাণ কষ্ট হয় কিংবা কি পরিমাণ কাজ করতে হয় একটা কাজকে ধরে রাখার জন্য। যাই হোক, শুরুটাই হয় এই ম্যাডামের সাথে একটু যুদ্ধ করে। আচ্ছা, এই ওষুধটা চিনেন না এমন কোনো মেয়ে আছেন? এরপর আমি চলে যাই আমার ব্যালকনিতে পাখিকে খাবার দেওয়ার জন্য। পাখির খাবার যদিও বা ছিল, তবে পানিটা কিন্তু প্রতিদিন চেঞ্জ করে দিতে হয়। আর এটা কিন্তু এখনও ছোট্ট একটা বাচ্চা পাখি। এরপর আমি চলে যাই আমার নিজের খাবার রেডি করার জন্য। তো যদিও বা নাস্তাটা মাই বেশিরভাগ রেডি করে রেখে যায়। ব্যালকনিতে বসে এক কাপ চা খেলে মনে হয় যে দিনের শুরুটাই কিন্তু অনেক সুন্দর হয়ে যায়। এরপরে শুরু হয়ে যায় ঘর গুছানোর যে কাজটা, সেটা যদি আমার হেল্পিং হ্যান্ড আছে, তারপর আমার কাছে মনে হয় যে এই কাজগুলো নিজের হাতে করলে এটার থেকে শান্তির আর কিছুই নেই। এই জন্য আমি যতটা সম্ভব গুছিয়ে করার চেষ্টা করি। আর এই রুমটাতে আমরা বেশিরভাগ আমাদের কাজগুলো করে থাকি। আর এই রুমটাকে আমি একদম আলাদা করে নিয়ে নিয়েছি আমার নিজের কাজের জন্য। এই চাদরটা হাতের কাজ করে চলে এসেছে, এটাকে জাস্ট ওয়াশে দিব। আর এখানে কয়েকটা ড্রেস আমি এঁকে রেখেছিলাম যেগুলো কাজ করা বাকি। আর গতকাল রাত্রে যেহেতু অনেকগুলো কাপড় কাটা হয়েছে, তো অনেক টুকরা কাপড় রয়ে গেছে, যেগুলোকে আমি আলাদা করে বস্তায় রেখে দিলাম। এগুলো কেউ একজন এসে নিয়ে যাবে, যারা আসলে লাকড়ির চুলায় রান্না করে তারা আমাদের বাসা থেকে এগুলো নিয়ে যায়। এরপর আমি আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই চিপা চাপা যত ময়লা আছে সেগুলো ক্লিন করে নিলে দেখা যায় কাজটা আরও সুন্দর হয়। আর যেহেতু এই রুমেই কাটিং করা হয়, তো এখানে রুমটা একটু বেশি ময়লা হয়ে যায়। এরপর আমি যে ড্রেসগুলো রেডি হয়ে আসছিলো সেগুলো এঁকে নিচ্ছিলাম। আর এই কাজটা আমি সকাল সকালকে করি। এর মধ্যে কাশফিয়া স্কুল থেকে চলে এসেছে। আর ও আসার পর আমি এখানে কয়েকটা ড্রেস সেগুলো স্টকে ছিল, এই ড্রেসগুলোর ভিডিও করে নিচ্ছিলাম। এখনও কিন্তু এই ড্রেসগুলো দশ বছরের সাইজের যে তিনটা ড্রেস সেগুলো কিন্তু আছে, আপনারা চাইলেই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে অর্ডার করতে পারেন। এর মধ্যেই কয়েকজন চলে এসেছে হাতের কাজগুলো নিয়ে যাওয়ার জন্য, তো তাদেরকে কাজ বুঝিয়ে দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। যদিও ইদানিং আমাকে তেমন একটা রান্না করতে হয় না, মাই বেশিরভাগ রান্না করে রেখে যায়। তারপর মাঝে মাঝে মন চাইলে আমি করি। তবে রান্নাঘরের ক্লিনিংটাকে আমি প্রতিদিন করার চেষ্টা করি আর নিজের হাতে করার চেষ্টা করি। এটা যদি নিজের হাতে না করি তাহলে আসলে ভাল লাগে না, মনে হয় যেটা ক্লিন হয়নি। এরপর আমি জাস্ট একটা ফল খেয়ে চলে গেলাম শাওয়ার নেওয়ার জন্য। তো শাওয়ার নিয়ে এসে আমি লাঞ্চ নিয়ে বসে পড়লাম, যেহেতু অনেক কাজ করতে হবে। আর আজকাল কেন জানি ভাতের সাথে একটু কালিজিরা খেলে ভালো লাগে, আর এটা নাকি অনেক উপকার। আজকে আমাদের আয়রনের লোকটা কোনো কারণে আয়রন করতে পারবে না, তো আমারও দুইটা ড্রেস খুবই আর্জেন্ট পার্সেল দেওয়ার দরকার ছিল, তো আমি নিজেই করে নিচ্ছিলাম। এরপর আমি চলে গেলাম কয়েকটা ড্রেসের একটু ফটোশ্যুট বা ভিডিও করার জন্য। এর মাঝখানে একটা পিয়ার আসছে, যেগুলো আমি একটু খুলে দেখছিলাম। আর এই ড্রেসটা সুন্দর না, এরকম সুন্দর সুন্দর ড্রেস অর্ডার করতে আমাদের পেজ কাশফিয়াস ফ্যাশনে নক করবেন। এর মধ্যে আমি কয়েকটা আমড়া নিয়ে বসে পড়লাম পার্সেল প্যাকিং করার জন্য। পার্সেলগুলো কুরিয়ার করার আগে আমি একটু চেক করে নিচ্ছিলাম যে সব ঠিক আছে কিনা। আর এগুলো কিন্তু স্টকের যে ড্রেসগুলো ছিল আট বছরের, সেগুলো সোল্ড আউট হয়ে গিয়েছিল এবং প্যাকিং করে আমরা দিয়েও দিচ্ছিলাম। আর আমি পার্সেলগুলো বেশিরভাগ স্টেড ফাস্ট কুরিয়ারে দেওয়ার চেষ্টা করি। সেদিন বেশি পার্সেল দিইনি, মাত্র দুইটা পার্সেল দিয়েছিলাম। এরপর বিকালবেলা বসে পড়লাম আমার পছন্দের মোমোস নিয়ে। আর দেখেন, দিন শেষে যতই গুছাই না কেন ঘরের অবস্থা ঠিক এমনই হয়ে যায়।